না খেয়ে অনাহারে অর্ধাহারে রাজপথে আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদেরকে সুস্থ রেখেছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে আরো শুকরিয়া জ্ঞাপন করছি প্রিয় উপস্থিতি, যে সকল ভাইয়েরা, যে সকল শিক্ষক ভাইয়েরা এই পৌঢ় বয়সে, বৃদ্ধ বয়সেও আমাদের সাথে থেকে রাজপথে রাস্তায় ঘুমিয়ে আমাদের সাথে সংহতি প্রকাশ করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে সাথে আমি প্রিয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে করজোড়ে বিনোদন করতে নিবেদন করতে চাই। শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা কেমন কষ্টে দিনাতিপাত করছি তা আপনাদের সাথে বলার মতো ভাষা আমরা হারিয়ে ফেলেছি। অসুস্থ সন্তানকে বাড়িতে রেখে এসেছি, যে অসুস্থ সন্তান রাত্রিবেলা ফোন দিয়ে বলেছে, বাবা তুমি না আসলে খাবো না। এরপরে আমরা সন্তানের কাছে যেতে পারছি না, সন্তানদের কাছে যেতে পারছি না। একটাই কারণ, আমরা এই বুভুক্ষ নন এমপিও শিক্ষকদের দায়িত্ব নিয়েছি, তাদের এমপিওর দায়িত্ব নিয়েছি, তাদের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব নিয়েছি। শুধু এই কারণে মৃতপ্রায় সন্তানকে হসপিটাল থেকে বাড়িতে রেখে এসেছি। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, প্রিয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদের ধৈর্যের সীমা ছাড়িয়ে যাবেন না। আপনারা আমাদের সাথে যে নাটক মঞ্চস্থ করতে চাচ্ছেন, দুঃখের সাথে জানাচ্ছি, গতকালকে ব্যানবেইস থেকে যে তথ্য পেয়েছি, আপনারা চিঠি দিয়েছেন, কিন্তু ব্যানবেসকে সুনির্দিষ্ট কোনো নীতিমালা দেননি। কিসের ভিত্তিতে তারা আমাদের নীতিমালার কিসের ভিত্তিতে তারা আমাদের এই সফটওয়্যার আপডেট করবে তা তারা বলতে পারে না। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, কাঠ মিস্ত্রির হাতে কাঠ না দিয়ে মিস্ত্রিকে যদি আসবাবপত্র বানানোর অর্ডার দেন, যেমন মিস্ত্রি আসবাবপত্র বানিয়ে দিতে পারবে না, ঠিক তেমন।